আপনি যদি পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তিও হন, তবু আল্লাহকে ডাকার অধিকার আপনার আছে। আপনি আল্লাহর একজন বান্দা। আপনার প্রভুকে আপনি যে কোনো মুহূর্তে যে কোনো সময় ডাকার অধিকার রাখেন। যদি আপনি মদ গাঁজায় আসক্ত হয়ে থাকেন, তবুও সালাত কখনো ত্যাগ করবেন না। একদিন এই সালাতই আপনাকে খারাপ কাজগুলো থেকে ফেরাবে। যদি বিবাহপূর্ব হারাম রিলেশনে অক্টোপাসের মধ্যে জড়িয়ে থাকেন, তবুও সালাত ত্যাগ করবেন না। আপনার গার্লফ্রেন্ডের চেয়ে মহান আল্লাহ আপনাকে কোটিগুণ বেশি মনে রাখবেন। সুতরাং আসল প্রিয়জনকে আপনি কিভাবে ভুলে থাকতে পারেন? যদি নাটক, সিনেমা, মুভি, গেমসে আসক্ত হয়ে থাকেন, তবুও আপনি সালাতের সময়টা আলাদা করে রাখুন। আল্লাহকে ভুলবেন না। Hijab পরব যেদিন সেই দিন থেকে নামাজ পড়া শুরু করব, এই চিন্তা বাদ দিন। নামাজটা কন্টিনিউ করুন, Hijab পরতে আর অসুবিধা হবে না। যদি আপনি বড় কোনো কবিরা গুনাহেও লেগে থাকেন, তবুও আপনি সালাতকে ইগনোর করবেন না, কারণ ব্যক্তি এবং কুফর শিরকের মাঝে পার্থক্যই কেবল সালাত ত্যাগ করা। সহি Muslim, কিতাবুল ঈমান, Hadith নং বিরাশি। আপনি যে কোনো পরিস্থিতিতে থাকুন না কেন, সালাত আপনাকে পড়তেই হবে। সালাত আপনার ইমানের পরিচয় বহন করে। সালাত আপনার মুসলমানিত্বের আইডেন্টিটি। অনেক আলেম সালাত ত্যাগকারীকে Muslim হিসেবে গণ্য করেননি। সিদ্ধান্ত নিন, জীবনে যত গুনাহতেই জর্জরিত থাকেন না কেন, সালাত কখনই ত্যাগ করবেন না। আল্লাহ তাওফিক দিন, আমিন।